মা মনসা দেবী। তো মা গ্রামে একটা বিরাট দুর্ঘটনা ঘটেছিল, সেই দুর্ঘটনার জন্য
এই বামুন গ্রামের মাকে আনার মূল উদ্দেশ্য হলো যে বহু আগে একটা কলেরা বলে রোগ আক্রান্ত হয়েছিল মানুষ বহু পৌরাণিকে। তো সেই সময়ে মোটামুটি আমাদের এই গ্রামে 11 জন মৃত্যু হয় পরপর ওই রোগে আক্রান্ত হয়ে।
এবং ডাইনে পায়ে পাঠা গভীর রাত্রে দেওয়া হয়েছিল।
তখন আমাদের ঘুড়িসার মা বিষহরি আসতো, হংসবাহিনী।
তো বন্ধুরা, আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের গ্রামে যে মনস পূজাটা রয়েছে, তো এই মনস পূজাটা বন্ধুরা বৈশাখ মাসে ধুমধাম করে পালন করা হয়। বৈশাখ মাসে এই পুজোটা হয়, কিন্তু এখন ভাদ্র মাসে মা মনসার পুজোটা করা হয়। এটার পেছনে রয়েছে বন্ধুরা একটা ঐতিহাসিক কাহিনী, এবং এই পুজোটা হচ্ছে বন্ধুরা 400 বছরের বেশি পুরনো পুজো আমাদের গ্রামে। তো তোমরা সব কিছু জানতে পারবে এই ভিডিওটা, তোমরা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। তো 400 বছর পুরনো যে পুজো রয়েছে আমাদের পাড়াতে, এটা নিয়ম বা এটা কেন করা হয় সব কিছু তোমরা এই ভিডিওটাতে দেখতে পাবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। বন্ধুরা, প্রত্যেকটা গ্রামে এমন একটা করে পুজো থাকে যে পুজোগুলো বছরে একবার খুব ধুমধাম পালন করা হয়। ঠিক তেমনই আমাদের গ্রামের এই মা মনসা দেবীর পূজা। শুধু যে গ্রামের মানুষ তা না, বাইরে থেকেও অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসে আজকের দিনে এই মায়ের পূজা দেখার জন্য। শয়ে শয়ে ভক্তদের সমাগম। আর এই মা মনসা দেবী ভয়ঙ্কর রোগ থেকে গ্রামবাসীকে রক্ষা করেছিল। কিন্তু আগে মাকে দুবার আনা হতো গ্রামে, কিন্তু এখন আনা হয় না। তো পুজোটা যে হয় দুবার কেন করা হয়, এটার পেছনে যে ইতিহাসটা, সেটা এই যে কাকা রয়েছে বসে, কাকার মুখ থেকেই তোমরা শুনো।
তাই তো গো, এই পুজোটা কিসের জন্য? আমাদের তো পুজো হতো বৈশাখ মাসে, একটা তিথি ধরে। গ্রামে একটা বিরাট দুর্ঘটনা ঘটেছিল, সেই দুর্ঘটনার জন্য বামুন গ্রামে এবং একটা তিথি ধরে বৈশাখ মাসে সেই পূজাটা কিন্তু আসতো মা মনসা দেবী। সেই মা মনসাকে এনে এবং ডাইনে পায়ে পাঠা গভীর রাত্রে দেওয়া হয়েছিল। সেই গভীর রাত্রে দিয়ে আমরা কিন্তু ফিরে এসেছিলাম এবং পরিষ্কার করেছিল এবং সবাইকে সান্ত্বনা দিয়েছিল।
পুজোটা যেটা মোটামুটি আমাদের কত বছর পুরনো?
400 বছর পৌরাণিক পুজো হয়ে যায়। আমাদের যেটা সেটা আমরা হয়তো বাবারা করেছে, কাকা জেঠারা করলো, দাদারা করলো, আমরা আবার করছি। আমাদেরই তো মোটামুটি বোধহয় 32 বছর 35 বছর করা হয়ে গেল। এরপরে আমাদের ছেলেপিলেরা যারা হচ্ছে ভাইপুরা আরও সব, তারা এই পুজোটা এখন দেখাশোনা করছে। আর এর যে একদম মেন উদ্দেশ্য সেটা আমরা মুরব্বীদের মুখে শুনেছি, বয়স্ক লোকের মুখে, মানে যারা জেনেছিল তারা আবার আমাদেরকে বলে গেছে। এই বামুন গ্রামের মাকে আনার মূল উদ্দেশ্য হলো যে বহু আগে একটা কলেরা বলে রোগ আক্রান্ত হয়েছিল মানুষ বহু পৌরাণিকে। তো সেই সময়ে মোটামুটি আমাদের এই গ্রামে 11 জন মৃত্যু হয় পরপর ওই রোগে আক্রান্ত হয়ে। তখন আমাদের ঘুড়িসার মা বিষহরি আসতো, হংসবাহিনী। তারপর ওইখানে তাদের দেশিকে স্বপ্নাদেশে বলে যে বামুন গ্রামের মা মনসা দেবীকে আনতে হবে, এনে মাকে পুজো আঘাত নিয়ে ক্ষান্ত করে তবে এই রোগ এইখান থেকে ঠান্ডা হবে। তা সেই যাই হোক, বামুন গ্রামে মা মনসা দেবীকে নিয়ে আসে। নিয়ে আসার ফলে সেই রোগ থেকে মুক্তি পায়। গ্রামের মানুষ খুব শান্তিভাবে থাকতে পেরেছে, তারা বসবাস করছে শান্তিতে। সেই পুজো বছর বছর ধরে হয়ে আসছে। আমরা যেটা এই ভাদ্র মাসে যে পুজোটা করছি, এই ভাদ্র মাসের পুজোটারও একটা ইয়ে আছে। এমন কিছু রোগ ব্যাধি দেখা দিয়েছিল যে আমরা ডাক্তার দিয়েও ভালো করতে পারছিলাম না। সেটা আবার বামুন গ্রামের মাকে মাঝে একবার এনে আজ মোটামুটি ওই 30-20 বছর নেই, 20, হ্যাঁ হ্যাঁ 32-33 বছর ধরে আমরা এই ভাদ্র মাসে একটা মায়ের আটুনে মেন গাদিতে যেয়ে পুজো করিয়ে এনে আমাদের এইখানে সেই পুজোটা আবার একটা ব্রাহ্মণ ডেকে পুজো করিয়ে তারপর আমরা চাঞ্জল, পুষ্প, প্রসাদ এইভাবে বিতরণ করি।
হ্যাঁ, ওই 1399, ওই 32-33 বছরই হবে।
তারা সকলে চাঁদাও দেয় এবং 30-35টা ছেলে আমাদের একটা কমিটি সংগঠন করা হয়। সেটা বৈশাখ মাসে হয় ধুমধামের উপরে যাত্রা, বাউল গান, কবি গান, কীর্তন গান, মনসা মঙ্গলা গান, ঢাকের বাজনা, ঢোলের বাজনা, এই নানা বাজনার নিয়ে আমাদের পুজোটা জমানো হয়। গ্রামের মানুষ, হিন্দু সম্প্রদায়ের মানুষ সব যুক্ত পুজোর সঙ্গে। আমাদের যে অনুষ্ঠানটা চলে 4 দিন অনুষ্ঠান চলে। অনেক সাধুগুরু বৈষ্ণব তারাও আমাদের এই পুজোতে এসে এসে পুজোর সময় হাজির হয়। আর হচ্ছে আপনার মোটামুটি আমাদের 400 বছর, আমাদের যা মুরব্বীদের কাছ থেকে শুনেছি তাতে 400 বছর পেরিয়ে যাবে, কিন্তু আমরা 400 বছরটাই ধরি।
এই পুজোটা কিন্তু আমরা বামুন গ্রাম থেকে করিয়ে নিয়ে আসি, নিয়ে তারপরে কিন্তু এইখানে ভাদ্র মাসে ওই একটা তিথি ধরে আমরা এখানে আবার পুজোটা করি। ওইগুলো একবার দেখব।
তো বন্ধুরা, মনস পুজোর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা যারা চ্যানেলে নতুন এসছো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা বিষহরি।